হযরত মাওলানা ইউনুস আলী সাহেব, আমার সফর সঙ্গী আমাদের সেক্রেটারি জেনারেল শিক্ষাবিদ এশিয়ান ইউনিভার্সিটির ইসলামিক স্টাডিজ বিভাগের প্রধান ডক্টর এনামুল হক আজাদ, ছাত্রনেতা এবং বর্তমানে ইসলামী ঐক্য আন্দোলনের কেন্দ্রীয় নেতা মৌলানা ইসমাইল ফারুক এবং সংগঠক শিক্ষাবিদ আলেমদ্বীন অধ্যক্ষ রফিকুল ইসলাম খান। এখন এখানে আরো যারা উপস্থিত আছেন আমি সবার নাম নিচ্ছি না। আপনারা যারা হলের ভিতর আছেন এবং হলের বাইরেও যারা আছেন, আমি সবার প্রতি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কথাই বলা হয়েছে প্রথম, এবং সেই সুন্নাহর আলোকে এই দেশে দিন প্রতিষ্ঠা কিভাবে হয় সেটা নিয়ে আমাদের আলোচনা। সুন্নত মানে তরিকা, পথ, যে পথ তিনি দেখিয়ে গেছেন, যে পথে তিনি চলেছেন, সেটা এক কথায় বলতে গেলে ওনার সমগ্র জীবনের যে সিলসিলা, তরিকা, যে আদর্শ দুনিয়ার সামনে আছে, আমাদের সামনে কোরআন হাদিসের বদৌলতে আছে, সেটার অনুসরণ। সেটা কি
অনুসরণ।
আমরা মনে করি ছোট ছোট সুন্নতের অনুসরণ। হ্যাঁ, অবশ্যই এগুলোর গুরুত্ব আছে, কিন্তু সবচেয়ে বড় সুন্নত কি রেখে গেছেন সেটা হলো আল্লাহর দিন প্রতিষ্ঠা, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা। তিনি দশ বছর তেরো বছর মক্কার জীবন ছিল, দশ বছর মদিনা কেন্দ্রিক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এবং পরিচালনা করেছেন। অনুরূপভাবে আগেকার জমানায় যারা নবী রসুলগণ এসেছেন, তারাও ওই জমানার যারা তাগুত ছিল, খোদাদ্রোহী ছিল, রাষ্ট্রনায়ক ছিল, তাদের বিরুদ্ধে তারা লড়াই করেছেন।
গ্লাসটা জ্বালিয়ে রাখেন, গ্লাসটা একটু জ্বালিয়ে রাখেন আমি সামনে।
যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, এবং আরো অন্যান্য জমানায় যাদেরকে মালা নামে কোরআন শরীফে আখ্যায়িত করা হয়েছে তাদের বিরুদ্ধে লড়াই করেছেন। তাহলে নবীগণের সুন্নত, রসুলুল্লাহর সুন্নত হলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এবং আমরা জীবনভর শুনে আসতেছি যে নবীর সুন্নত, খোলাফায়ে রাশেদিনের সুন্নতের অনুসরণ করতে হবে।
চারজন খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত কি? তারা ইসলামী রাষ্ট্র পরিচালনা করেছেন। তা কাজে আমরা যতই ভালো মুসলমান হই, যদি আমরা ইসলামী রাষ্ট্র থেকে, রাষ্ট্র পরিচালনার ধারণা থেকে দূরে চলে যাই, তাহলে আমরা ভালো মুসলমান, পুরোপুরি মুসলমান হতে পারবো না। কারণ আমাদের একটা বক্তব্য হলো যে নামাজ, রোজা, হজ, যাকাত আমরা কেন পালন করি? এটা আল্লাহ হুকুম করেছেন সেজন্য পালন করি, এটা ফরজ। কিন্তু আল্লাহ পাক কোরআন মজিদে এমন কিছু হুকুম দিয়েছেন যেগুলো আমরা পালন করি না, এগুলো আমরা খবরও নাই। যেমন চুরি করলে হাত কাটার বিধান, জেনা করলে তাকে সঙ্গসার করা অথবা বেত্রাঘাত করা, একশো বেত্রাঘাত করার বিধান, এবং এই যে হারাম থেকে বাঁচার বিধান, এগুলো আল্লাহ পাক আদেশ করেছেন, কিন্তু আমরা পালন করি না আমাদের দেশে। আমাদের দেশে কি ইসলামী আইন এখন জারি আছে? না। কেন? এই আইনগুলো, কোরআনের এই আইনগুলো বাস্তবায়ন করতে হলে, অনুসরণ করতে হলে রাষ্ট্র ক্ষমতা হাতে থাকতে হবে। আর নাহলে আপনি একজন চুরি করছে ধরে হাত কেটে দিতে পারবেন না। আপনি একজন অন্যায় করেছে তাকে মানে ব্যভিচার করেছে তাকে আপনি রাস্তায় নামাইয়া তাকে বেত্রাঘাত করতে পারবেন না। এগুলো রাষ্ট্রীয়ভাবে করতে হবে। তাহলে এই রাষ্ট্র প্রতিষ্ঠাটা একদিকে নবী রসুলগণের সুন্নত যেটা আমরা পালন করতেছি না, আরেকদিকে হলো যে আল্লাহর কোরআনের পুরোপুরি বাস্তবায়নের জন্য এটা আমাদের উপরে ফরজ। এই কথাটা আমরা জাগাই দেওয়ার জন্য, মানুষের মনে জাগাই দেওয়ার জন্য এই সংগঠন করা, এই আন্দোলন করা, বিভিন্ন জায়গায় যাওয়া। এখন আপনাদের কাছেও আসছি দূর থেকে, আর আপনারাও অনেক কষ্ট করে আমি অনুভব করি, এবং আমার এখানে মাসুম ভাই আছে, মাহফুজ ভাই আছে, অন্যান্য ভাইয়েরা আছে, তা ওনাদের মাধ্যমেও জানতে পেরেছি কত কষ্ট করে কত দূর থেকে আপনারা এসেছেন। আমরা আসছি কি জন্য? আপনার মনের কাছে প্রশ্নটা দিতে পারবেন যে রসুল রসুলুল্লাহর যে সুন্নত, নবীগণের যে সুন্নত আমল করা হচ্ছে না, এবং খোলাফায়ে রাশিদিনের যে সুন্নতকে এখন স্মরণ করতেছে না মানুষ, সেই সুন্নতকে প্রতিষ্ঠার জন্য একটা আন্দোলনের সাথে আমরা নিজেদেরকে শরীক করার জন্য এখানে আসছি। আমি একটা প্রশ্নের জবাব দেব, সেটা হলো যে বলা হয় যে আপনারা বলেন ইসলামী বিপ্লবের কথা, তো বিপ্লব কবে হবে? তো ততদিন পর্যন্ত কি আপনারা বসে থাকবেন? না, বসে থাকবো না। বর্তমানে আমরা দুইটা ইস্যু নিয়ে কাজ করতেছি।
আমাদের এক বর্তমান পলিসি হলো, যারা ক্ষমতায় আছে বা ক্ষমতায় যাবে বা ক্ষমতার বাইরে আছে, ক্ষমতার চর্চার কাছাকাছি আছে, আমরা বর্তমান পরিস্থিতিতে গণতন্ত্রের যে প্রবল প্রাবল্য আছে, এখন আমরা এই সেই ভোটের রাজনীতিতে যাব না। তবে এই ক্ষমতার থেকে বাইরে থেকে আমরা তাদেরকে হেদায়েতের, ভুল করলে ভুলটা ঠিক করে দেওয়ার, প্রতিবাদ করার এবং যদি কেউ ভালো কাজ করে সেটাকে সমর্থন দেওয়ার সেই ভূমিকাটা আমরা পালন করব, যেটাকে ইংরেজিতে বলে প্রেসার গ্রুপ। আপনি যদি ক্ষমতায় যান, অন্যায় করছে প্রতিবাদ করতে পারবেন না ওই দলের ফলে যে দলে করছে না, আমরা বাইরে থেকে এই অন্যায়ের আল্লাহ তাআলা কোরআন মজিদে যে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম ইয়াদউনা উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমাদের মধ্যে এমন এক দল দল হওয়া উচিত যারা ভালো কাজের আদেশ দিতে থাকবে এবং অন্যায়ের কাজ থেকে বাধা দিতে থাকবে। এই দায়িত্বটা আমরা পালন করার জন্য আমরা এখন এই পলিসি নিছি, এই পলিসিতে বিভিন্ন জায়গায় কাজ করে যাচ্ছি। এখন আমরা দুইটা লক্ষ্য নিয়ে কাজ করছি। একটা হলো দেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা। খুব সংক্ষেপে মাদ্রাসা শিক্ষার যে স্বাতন্ত্র, মাদ্রাসাগুলো কলেজ হয়ে যাচ্ছে, এগুলোকে কিভাবে স্বতন্ত্র রক্ষা করে মাদ্রাসা শিক্ষার উন্নয়ন করা যায় সেই লক্ষ্যে কাজ করতেছি। এবং স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে জেনারেল শিক্ষা, যেটাকে আমরা ইসলাম বিরোধী বলি, তা নয়, বরং এখানে ইসলামী শিক্ষা ব্যবস্থা কিভাবে চালু করা যায় তার জন্য আমরা লেখালেখি করতেছি, দাবি দাওয়া করতেছি, প্রস্তাব করতেছি। আপনাদের এই মিটিংয়ের মাধ্যমে আমরা সেই প্রস্তাবটা উঠাচ্ছি, ঠিক কিনা বলেন? আরেকটা হলো আমাদের বিচার ব্যবস্থাটা ইসলামী নয়, ইসলাম বিরোধী। এখানে এই শরিয়া আইন অনুযায়ী আমাদের দেশ প্রচলিত হচ্ছে না এবং কোনো ইসলামী দলও এখনো বলিষ্ঠভাবে শরিয়া আইনের কথা বলতেছে না, কিন্তু আল্লাহর রহমতে আমরা সেই শরিয়া আইনের কথা বলতেছি। কয়দিন আগে আমরা ঢাকায় একটা সেমিনার করেছি, প্রচলিত বিচার ব্যবস্থায় শরিয়া আইনের প্রয়োগ পদ্ধতি কিভাবে বর্তমান এই যে আদালতে শরিয়া আইন কিভাবে প্রয়োগ করা যায় তার জন্য আমরা অলরেডি আওয়াজ তুলে ফেলেছি এবং সারা দুনিয়ায় যারা যারা আছে অনেক জায়গায় আপনারা দেখবেন যে এইটা এখন আলোচনা হচ্ছে। এই কাজের জন্য আমরা এই দুইটা লক্ষ্য নিয়ে এখন কাজ করতেছি, ইসলামী শিক্ষা ব্যবস্থা, পূর্ণাঙ্গ ইসলামী শিক্ষা ব্যবস্থা করা, আরেকটা হলো যে শরিয়া আইন বাংলাদেশে প্রয়োগ করার জন্য আপাতত এই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এই লক্ষ্য অর্জনের পথে এটা কথা অনেক সুন্দর, কিন্তু এটা বাস্তবায়ন করা অনেক কঠিন। ঘরের থেকে বাধা আসে, বাইরের থেকে বাধা আসে। এটা শুধু আমাদের নয়, আপনি সারা মুসলিম সমাজ আমাদের দেশে দেখলে দেখবেন যে পরস্পরে কাদা চোরাচুরি, তারপরে কি বলে খারাপ কথায় গুতাগুতি, একজনের সমালোচনা, একজনের মানহানি করা, ইজ্জত নিয়ে টানাটানি করা, এগুলো ফেসবুকে চলতেছে। এই মোবাইলের একটা মানে আযাব আর কি। কি করতে হবে? এটা শুধু আন্দোলনের ক্ষেত্রে নয়, সংগঠনের ক্ষেত্রে নয়, পরিবার পরিজনের ক্ষেত্র, এ সমাজের ক্ষেত্র, পরস্পর মুসলমানে মুসলমানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদের মধ্যে যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশটা হলো, আমি একটি আয়াত পড়ি, তর্জমাটা করি আপনারা যাতে এখান থেকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যারা বলেছে আল্লাহ আমার রব, আমার আল্লাহ একজন, সুম্মা ইসতাকামু, সেই কথার উপর অটল অবিচল রয়েছে, কোনো লোভ, পদের লোভ, টাকার লোভ, ভয় ভীতে তাকে নড়াতে টলাতে পারে নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপরে আল্লাহর ফেরেশতারা নাজিল হয় এবং তারা কিয়ামতের দিন আখিরাতে মৃত্যুর পরে যাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে সেই ফেরেশতারা বলবে, তাদেরকে সুসংবাদ দেবে, লা লা তাখাফু ওয়া লা তাহজানু, তোমরা ভীত হয়ো না, চিন্তিত হয়ো না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, দুনিয়ার থাকতে থাকতে তোমরা যে বেহেশতের সুসংবাদ পেয়েছো সেই বেহেশতের সুসংবাদ তোমরা এই বেহেশত বুঝে নাও, চাবি দিয়ে দিলাম, এই বালাখানাগুলোর চাবি আমাদেরকে হাতে দেবে। আলহামদুলিল্লাহ। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, ফেরেশতারা বলবে যে দুনিয়ার জীবনে তোমাদেরকে তোমাদের পাশে থেকে সাহায্য করেছে আমরা ফেরেশতারা, আল্লাহর ফেরেশতারা। এবং আখিরাতেও ওয়ালাকুম মা ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, বেহেশতে এসে কি খাইতে চাইবে এটা ফ্রি, যে যেটা খাইতে ভোগ করতে চাও সেটা তোমরা পাবে। সংক্ষেপে বললাম। আচ্ছা, পরের আয়াতে বলতেছে যে যারা আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে এবং আমলে সালেহ করে, নেক কাজ করে এবং নিজে বলে যে আর কে কি করলো না করলো বড় কথা না, আমি মুসলমান, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি হলাম মুসলমান, তারাই হলো সফল কাম মুসলমান।